হ্যালো ফ্রেন্ডস, আবারও আমি ইউটিউবে নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আমি এখন যাচ্ছি আমাদের কালী পুজো, আজকে রক্ষা কালী পুজো, তাই তোমাদেরকে শেষ থেকে প্রথম করে দেখাবো, তোমরা দেখতে থাকো সবাই। তো আমাদের এটা শিব মন্দির, আমাদের শিব মন্দির এটা। তো শিব মন্দিরটা কাজ চলছে, তো একদম গঙ্গার ধারে কাজ, তো একদম ধারে গঙ্গা। তো কাজ হয়ে গেছে অলরেডি, মেলা এই মেলার কাজে গিয়ে গেছে। তো আরও কাজ হতে বাকি আছে, আরও কিছুটা কাজ হবে। তো চলো আমি এখন বেশি দেরি করলাম না, ভিতরে যাবো, তো পরে ভিতরে যাব। তো তোমাদের একটু বাইরে থেকে দেখিয়ে দিই আমাদের প্যান্ডেলটা কেমন হয়েছে, মায়ের মন্দিরের প্যান্ডেলটা। তো চলো এবার ভিতরে যাব। তো এবার আমি ভিতরে এসে পড়েছি। তো তোমাদেরকে আগে আমি দেখলাম আমাদের মায়ের থানটা থানটা নতুন করা হয়েছে। তো তো টালি বসালছে, এই যে আমাদের মায়ের থান। এর আগে ছিল আমাদের ডেটো করা ছিল সিমেন্ট দিয়ে, এর আগে এবারে হচ্ছে নতুন টালি টালি করে দিয়েছে। তো আমাদের এই মায়ের প্যান্ডেলটা কেমন লেগেছে তোমাদেরকে একটু কমেন্টে একটু জানাও কেমন হয়েছে আমাদের প্যান্ডেলটা। তো চলো এবার আমি ঠাকুর আনতে যাব, বেশি দেরি করবো না। এই যে আমাদের ঢাক রেডি, দুটো ঢাক রেডি হয়ে গেছে। তো প্রতিবারই আমরা এরকম করে ঢাক নিয়ে মাকে আনতে যাই। তো বহুত ছেলেপেলে থাকে, মোটামুটি পনেরো ষোলোটা ছেলেপেলে থাকে। তো আমাদের মা একদিনই করা হয়, একদিনই তৈরি করা হয়, একদিনই বিসর্জন করা হয়, একদিনই। চলো আমি এখন বেশি দেরি করলাম না।
ভাইয়া ভাইয়া হালকা করে ভাইয়া ভাইয়া ভাইয়া
এখানে আমাদের মাকে তৈরি করানো হয়। তো চলো আমরা বেশি দেরি করবো না এখন। আমি এখন এসে পড়েছি যেখানে আমাদের মাকে তৈরি করা হয়, এই যে আমার মা। তো এখান থেকে বেশি দেরি করলাম না। তো চলো এখন আর মাকে নিয়ে যাব আমাদের মন্দিরে, তাই ভ্যানে চাপিয়ে নিলাম। তো আমাদের মাটা তৈরি তো তৈরি করানো কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে অবশ্যই বলিও। আমাদের মাকে কেমন লাগছে তোমরা কমেন্টে একটু অবশ্যই বলিও। আর ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও এবং শেয়ারও করিও সবাই। চলো আমি ওখানে গিয়ে কথা বলছি, মায়ের মন্দিরে গিয়ে কথা বলছি, এখন আমি বেশি দেরি করলাম না।
ভালো আসবে, ভালো লাইট নাই না, ভালো লাইট ক্যামেরা হচ্ছে না। তো ভাবলাম একটু তোমাদেরকে সামনে ক্যামেরা করে এলাম, তো তোমাদের একটু সবাইকে দেখাবো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ সবাই আছে এখানে। তো এই যে আমাদের মাকে নিয়ে যাওয়া হচ্ছে রাত্রেবেলাতে, সন্ধ্যার দিকে মাকে নিয়ে যাওয়া হচ্ছে এখন। তো চলো তোমাদের সঙ্গে আমি ওখানে গিয়ে কথা বলছি মায়ের মন্দিরে গিয়ে। তো মায়ের মন্দিরে আমি এসে পড়েছি খুব কাছাকাছি। তো এখন মাকে ভিতরে নিয়ে যাব। তো তোমাদের সঙ্গে ভিতরে গিয়ে একটু কথা বলছি। তো মাকে এখন ভিতরে ঢুকানো হবে, মন্দিরের ভিতরে। তো আমাদের এখন মাকে ঢুকানো হচ্ছে ভিতরে। তো ভ্যান থেকে নামানো হবে, নামানোর পর একটু মাকে গয়না টয়নাগুলো পরাবে, পরিয়ে তখন আবার থানে উঠানো হবে।
এখানে সব ছেলে পেলে আছে। তো এই যে আমাদের দাদা, এটা এই আমাদের মাকে তৈরি করেছে। তো এখন ঠাকুরকে থানে চাপাবে না, তো থানের নিচেই থুবে। তো মাকে একটু সাজানো হবে, মাকে গয়নাগুলো পরানো হবে, দিয়ে থানে চাপাবে। তো এখন মা থানের সামনেই ঠিক আছে, তখন গয়না টয়নাগুলো পরাবে, পরিয়ে তখন থানে চাপাবে। তো চলো তোমাদেরকে থানে চাপাবা ভিডিওটা একটু দেখাবো। তো এখন মাকে থানে চাপানো হবে। তো চলো থানে চাপানো ভিডিওটা তোমাদের একটু দেখায়। এই যে আমার মাকে থানে চাপানো হচ্ছে এখন। তো বন্ধুরা থানে চাপানো হয়ে গেছে অলরেডি। তো এখন তোমাদেরকে আমি দেখাবো আমাদের ভোগ কাটানো ভিডিও। তো ভোগ কাটানো ভিডিওগুলো তোমাদের দেখাবো, ভোগ কোথায় কাটে আর কোথায় আমাদের রান্না বান্না হয়। আজকে আজকে কালী পুজো, তো কালকে তোমাদের বলেছি তো, তো আজকে রান্না বান্না সব হচ্ছে, তোমাদেরকে তাই দেখাবো।
তো আমাদের এখানে ভোগ কাটানো হয়, দুর্গা মন্দির এটা, এটা দুর্গা মন্দিরের ভিতরেই ভোগ কাটানো হচ্ছে। তো ভোগ কাটা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে রান্না বান্না যেখানে হয়েছে সেখানে একটু দেখাবো। তো এখন আমি যেখানে রান্না বান্না হয় সেখানে এসে পড়েছি। তো রান্না বান্না হচ্ছে এখানে, আমাদের রান্না বান্না হয়। তো এখানে হবে খিচুড়ি, মাছ তরকারি, তো ভালো ভালো খাবার হবে, তার লেগে কোনো অসুবিধা হবে না। তো চলো তোমাদের এখন দেখাবো, তো পুজোটা দেখাবো, পুজো হচ্ছে ওটা তোমাদেরকে দেখাবো এখন। চলো বেশি দেরি করলাম না আমি এখন। তো আমি এখন এসে পড়েছি যেখানে পুজো হচ্ছে সেখানে। তো এই যে আমাদের পুজো হচ্ছে এখানে, তো পুজো অলরেডি কাছাকাছি হয়ে গেছে। তো এখন আমি যাব যেখানে পুজো হয়ে গেছে। তো এখন লোকজনকে খাওয়ানো হচ্ছে। তো তোমাদেরকে দেখাবো একটু, তোমরা দেখতে থাকো পুরোটাই। তো আমাদের এখানে প্রায় আটশো নশো লোক খায়। তো এই যে আমাদের এটা মা, তো মার তো মাকে বিসর্জন করা হবে। তো মাকে আর পাঁচ সাত মিনিট পরে বিসর্জন করা হবে। তো বিসর্জন করাটা তোমাদের দেখাতে পারলাম না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাতে, আর এবং লাইক করিও, কমেন্ট করিও, কমেন্ট করতে ভুলিও না, এবং শেয়ারটা করিও। আর তোমরা ভালো থেকো। আমি এখন আসি, টাটা, বাই বাই।